নমস্কার বন্ধুরা, আমি অনুপম আর আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওটি আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই ভিডিওতে ইতিহাসের এমন একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যা আপনাদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। এই প্রশ্নগুলি বেশিরভাগই গত বছরগুলির প্রতিযোগিতামূলক পরীক্ষার উপর নির্ভর করে তৈরি। বন্ধুরা, এই ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলি আলোচনা করব তার একটি pdf ফাইল তৈরি করা আছে এবং সেই pdf লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কিন্তু pdf ওপেন করতে গেলে আপনাদের একটা পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডটি আমি ভিডিওয়ের কোনো একটি অংশে দিয়ে দেবো, সুতরাং আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। পাসওয়ার্ড ভিডিওয়ের মধ্যেই আছে, কারণ ইউটিউব অ্যালগোরিদম অনুসারে সরাসরি ফ্রি pdf দেওয়া যায় না। প্রাচীন ভারতের ইতিহাস। হরপ্পা সভ্যতার আবিষ্কারক কে? দয়ারাম সাহানি। মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। পাটলিপুত্র নগরীর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উদয়ন। ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। আর্যরা প্রথম কোথায় বসতি স্থাপন করে? পাঞ্জাব। সিন্ধু সভ্যতার কোন স্থানটি গুজরাটে অবস্থিত? লোথাল। কোন গ্রিক শাসক আলেকজান্ডারের মৃত্যুর পর ভারতে আসেন? সেলুকাস নিকেটর। অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা ছিল? ব্রাহ্মী ও খরোষ্ঠী। গুপ্তযুগের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? কালিদাস। হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? হর্ষবর্ধন। কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? বাণভট্ট। প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রাজগৃহ। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। মধ্যযুগের ইতিহাস। কুতুব মিনার কার স্মরণে নির্মিত হয়? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। দিল্লির প্রথম সুলতান কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক। তোঘলকনামা কে রচনা করেন? আমির খসরু। কোন সুলতান কুব্বত উল ইসলাম মসজিদ নির্মাণ করেন? কুতুবউদ্দিন আইবক। রেশম পথ কে আবিষ্কার করেন? কনিষ্ক। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুরু নানক। সুলতানি যুগ কে প্রতিষ্ঠা করেন? কুতুবউদ্দিন আইবক। বন্ধুরা, আমি আবারও বলছি, যে প্রশ্নগুলি আলোচনা করব তার একটি pdf ফাইল তৈরি করা আছে, সেই pdf এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কিন্তু pdf ওপেন করতে গেলে আপনাদের একটা পাসওয়ার্ড লাগবে। সেই পাসওয়ার্ডটি আমি ভিডিওর যে কোনো একটি অংশে দিয়ে দেবো, সুতরাং আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। পাসওয়ার্ড ভিডিওর মধ্যে আছে। কোন সুলতানের আমলে দিল্লিতে আলাই দরওয়াজা নির্মিত হয়? আলাউদ্দিন খিলজি। ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? মোহাম্মদ বিন তুঘলক। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? হরিহর ও বুক্কা। আইনি আকবরী ও আকবরনামা কে রচনা করেন? আবুল ফজল। তাজমহল কে নির্মাণ করেন? শাহজাহান। কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? আওরঙ্গজেব। প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়? পনেরোশো ছাব্বিশ সালে। শের শাহর প্রকৃত নাম কী ছিল? ফরিদ খাঁ। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। শিবাজী মারাঠা সাম্রাজ্যের রাজধানী কোথায় স্থাপন করেন? রায়গড়। তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা? তুর্কি। কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রবর্তন করেন? আকবর। সতীদাহ প্রথা কবে নিষিদ্ধ হয়? আঠেরোশো উনতিরিশ সালে। আধুনিক ভারতের ইতিহাস। ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? চোদ্দোশো আটানব্বই সালে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়? ষোলোশো সালে। পলাশী যুদ্ধ কবে হয়? সতেরোশো সাতান্ন সালে। কে বাংলার দ্বৈত শাসন প্রবর্তন করেন? Robert Clive. নববঙ্গ আন্দোলন কে শুরু করেন? Henry Louis Vivian Derozio. Bharat ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? উনিশশো বিয়াল্লিশ সালে। কাকে ভারতের লৌহ মানব বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? বোম্বে। স্বরাজ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? দয়ানন্দ সরস্বতী। বন্দে মাতরম সঙ্গীতটি কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। লাহোর প্রস্তাব কবে গৃহীত হয়? উনিশশো চল্লিশ সালে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়? উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উনিশশো কুড়ি সালে। কে ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? কালিদাস। ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee. Simon commission কবে ভারতে আসে? উনিশশো আঠাশ সালে। কে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন? সরোজিনী নাইডু। ডান্ডি মার্চ কবে শুরু হয়? উনিশশো তিরিশ সালে। সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক কবে প্রতিষ্ঠা করেন? উনিশশো উনচল্লিশ সালে। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? রাসবিহারী বসু। কে ভারতের শেষ ভাইসরয় ছিলেন? Lord Mountbatten. Poona চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো বত্রিশ সালে। বেঙ্গল গেজেট পত্রিকার প্রতিষ্ঠাতা কে? James Augustus Hicky. Mahatma Gandhi কবে ডান্ডি অভিযান শুরু করেন? উনিশশো তিরিশ সালে বারোই মার্চ। অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, হর্ষচরিত কে রচনা করেন? বাণভট্ট। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? লুম্বিনী। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ঋষভনাথ। শেরশাহ সুরির সমাধিস্থল কোথায় অবস্থিত? সাসারাম, বিহার। বক্সার যুদ্ধ কবে হয়? সতেরোশো চৌষট্টি সালে। দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? রাজিয়া সুলতানা। দ্বীন-ই ইলাহির প্রধান পুরোহিত কে ছিলেন? আবুল ফজল। চৌরাচৌরির ঘটনা কবে ঘটে? উনিশশো বাইশ সালে। ভারত বিভাজন প্রস্তাব কে দেন? Lord Mountbatten. Maratha সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কে? বালাজি বিশ্বনাথ। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে শুরু হয়? সতেরোশো পঁয়াত্তর সালে। টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? শ্রীরঙ্গপত্তনম। কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? খ্রিস্টপূর্ব দুশো একষট্টি। আলেকজান্ডার কত বছর বয়সে মারা যান? বত্রিশ বছর। হর্ষবর্ধন কোন রাজবংশের ছিলেন? পুষ্যভূতি। ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. পাণ্ডবদের রাজধানী কোথায় ছিল? ইন্দ্রপ্রস্থ। অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কে? James Prinsep. Mahatma গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। এলাহাবাদ স্তম্ভলিপি কার সঙ্গে সম্পর্কিত? সমুদ্রগুপ্ত। প্রথম গোলটেবিল বৈঠক কবে অনুষ্ঠিত হয়? উনিশশো তিরিশ সালে। ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতে ছেড়ে চলে যান? জওহরলাল নেহেরু। ভারত শাসন আইন কবে পাশ হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। সর্দার বল্লভভাই প্যাটেল কত সালে সর্দার উপাধি পান? উনিশশো আঠাশ সালে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। লোথাল কোন নদীর তীরে অবস্থিত? ভোগাবর নদীর তীরে। ক্যাবিনেট মিশন কবে ভারতে আসে? উনিশশো ছেচল্লিশ সালে। শের শাহের প্রকৃত নাম কি? ফরিদ। বৌদ্ধ ধর্মের প্রতীক কি? ধর্মচক্র। কোন মুঘল সম্রাট আকবর নামে পরিচিত? জালালউদ্দিন মোহাম্মদ। মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? চম্পারণ সত্যাগ্রহ। কোন মুঘল সম্রাট প্রথম তাজমহল নির্মাণ করেন? শাহজাহান।
প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রাজগৃহ। আর্কিটেকচার অফ ইন্ডিয়া নামে কোন মুঘল সম্রাট পরিচিত? শাহজাহান। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. গান্ধীজির জন্ম কবে হয়? দুই অক্টোবর আঠারোশো উনসত্তর। ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee. কোন মুঘল সম্রাট জাহাঙ্গীর নামে পরিচিত? নূর উদ্দিন মোহাম্মদ সেলিম। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়? সতেরোশো একষট্টি সালে। তো বন্ধুরা, আশা করি আপনারা পিডিএফের পাসওয়ার্ড পেয়ে গেছেন। তো যান, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে দেখুন। ইউটিউবে সাধারণত কাউকে কিন্তু আপনারা ফ্রি নোটস দিতে দেখবেন না, শুধু আমরাই ফ্রি নোটস দিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তীকালে আমরা আরও এরকম প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।